হ্যালো, আপনারা যারা পাইকারি অরিজিনাল গাছের যে সাগুদানাটি সেটি খুঁজছেন, পাইকারি পাচ্ছেন না, তো তারা আজই যোগাযোগ করুন জগন্নাথ এন্টারপ্রাইজে। জগন্নাথ এন্টারপ্রাইজ, ভৈরব বাজার, টিনপট্টি। যারা এই সাগুদানা দিয়ে আমাদের কাছ থেকে অর্থাৎ খুচরাও নিতে চান বাচ্চাদের খাওয়ানোর জন্য, তারাও পেয়ে যাবেন পাইকারি মূল্যে। আর যারা বস্তা নিতে চান, আমাদের কাছে 30 কেজি বস্তা আছে, এগুলো পাইকারি মূল্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো পাইকারি সাবুদানা নিতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের জগন্নাথ এন্টারপ্রাইজে। জগন্নাথ এন্টারপ্রাইজ, ভৈরব বাজার, টিনপট্টি। আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01766638913, এই নাম্বারে 01766638913, ওই নাম্বারে আজই যোগাযোগ করুন আমাদের জগন্নাথ এন্টারপ্রাইজে। এই সাগুদানাগুলো অত্যন্ত অরিজিনাল এবং ভালো কোয়ালিটি। এগুলো একাদশীতে কিংবা বাচ্চাদের শক্তি যোগাতে সহায়তা করে। তাই আজই যোগাযোগ করুন আমাদের জগন্নাথ এন্টারপ্রাইজে। আমাদের কাছে পেয়ে যাবেন দুলাল চন্দ্রবরের তাল মির্চি অরিজিনাল সেই সব সাগুদানা এবং বিভিন্ন প্রকার ধর্মীয় সামগ্রী এবং ইন্ডিয়ান সব ধরনের মশলা, আগরবাতি, ইন্ডিয়ান সব ধরনের সয়াবিন এবং সানফ্লাওয়ার অয়েলগুলো আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। তো এই ধরনের পাইকারি প্রোডাক্টগুলো নিতে আজই যোগাযোগ করুন আমাদের জগন্নাথ এন্টারপ্রাইজে। আমাদের কাছে গোডাউনের মধ্যে পেয়ে যাবেন সব ধরনের প্রোডাক্ট।